ভোটের খবর নিয়ে সরাসরি যুক্ত রয়েছি মতলব সংবাদের ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আমাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। ষষ্ঠ ধাপের উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে মতলব উত্তর উপজেলায় এবং আমরা সকাল থেকে এই খবরগুলো প্রচার করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা এই মুহূর্তে রয়েছি ভোটের খবর নিয়ে মতলব উত্তরের উত্তর ইসলামাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবং এখানে মোট তেইশশো তিন জন ভোটারের মধ্য থেকে ভোট কাস্ট হয়েছে চারশো পঞ্চাশটি ভোট এবং ধীরে ধীরে আসতে শুরু করেছেন ভোটাররা। তবে এই মুহূর্তে ভোট কেন্দ্রে তেমন কোনো ভোটারদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। তবে কিছু সংখ্যক ভোটাররা, মহিলা ভোটাররা এই মুহূর্তে আসতে শুরু করেছেন। অন্যান্য কেন্দ্রগুলো আমরা ঘুরে দেখেছি, সেই কেন্দ্রগুলোতেও মোটামুটি পুরুষ ভোটারদের চেয়ে মহিলা ভোটারদের সংখ্যা কিছুটা বেশি ছিল। এর আগেও আমরা খবরগুলো জানানোর চেষ্টা করছিলাম। দর্শক, আমাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলা পরিষদ যে নির্বাচন, সেই নির্বাচনের আজ সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়, সেটি চলবে বিকাল চারটা পর্যন্ত। অর্থাৎ আজ সন্ধ্যায় জানা যাবে কে হতে যাচ্ছেন উপজেলা পরিষদের যে চেয়ারম্যান তিনি। এবং এই যে নির্বাচনটি রয়েছে সেই নির্বাচনে অংশগ্রহণ করেছেন তিনজন উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে এবং ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুজন। এরই মধ্যে উপজেলা চেয়ারম্যান পদে রয়েছেন এই যে উপজেলা পরিষদের দায়িত্ব পালন করেছিলেন যিনি সদ্য সাবেক মতলব উত্তর উপজেলার আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা এম এ কুদ্দুস, এবং তিনি রয়েছেন কাপ পিরিচ প্রতীকে এবং রয়েছেন উপজেলা আওয়ামী লীগের যিনি দপ্তর সম্পাদক রয়েছেন মানিক দর্জি, তিনি রয়েছেন ঘোড়া প্রতীকে এবং আরো একজন রয়েছেন তিনি উপজেলা আওয়ামী লীগের সদস্য, তিনি গাজী মুক্তার হোসেন, তিনি রয়েছেন আনারস প্রতীকে। মূলত প্রতিদ্বন্দ্বিতাটি যেহেতু সকলেই উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে রয়েছেন, সেহেতু প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনই অনুষ্ঠিত হবে বলে আমরা জানতে পেরেছি। যারা ভোটাররা রয়েছেন তারা জানিয়েছেন যে তারা নির্বিঘ্নেই ভোট প্রদান করেছেন এবং তারা তাদের পছন্দের প্রার্থীকেই আসলে ভোট প্রদান করতে পেরেছেন। আমরা সেই তথ্য নিয়ে আমরা যুক্ত ছিলাম এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই যে কেন্দ্রটি রয়েছে এটি মতলব উত্তরের ইসলামাবাদ ইউনিয়নের উত্তর ইসলামাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র এবং এই কেন্দ্রটিতে তেমন কোনো ভোটারদের যে উপস্থিতি সেটি দেখা মেলেনি। তবে সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত ভোট কাস্ট হয়েছে চারশো পঞ্চাশ জনের মতো এবং এখানে ভোটার সংখ্যা রয়েছে মোট ভোটার সংখ্যা তেইশশো তিন জনের মতো। আমরা পুরো কেন্দ্রটি আমরা ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে ভোট কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রে আসলে তেমন কোনো ভোটারদের উপস্থিতি আসলে লক্ষ্য করা যায়নি। আমরা এই কেন্দ্রটি থেকে সরাসরি যুক্ত রয়েছি এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচন যে জমে উঠেছে সেই কেন্দ্রটির যে খবর সেটি আমরা দেখাচ্ছিলাম এবং এর আগে যে নির্বাচনী প্রচারণায় সকল প্রার্থীরাই তারা ব্যস্ত সময় পার করেছেন এবং এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি একেবারে শান্ত অবস্থায় রয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার তথ্য আমাদের হাতে এখনো পর্যন্ত আসেনি। সবগুলো কেন্দ্রেই মতলব উত্তর উপজেলার যেই সবগুলো কেন্দ্র সবগুলো কেন্দ্রেই ভালোভাবে নির্বিঘ্নে ভোটাররা ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন। আমরা এই কেন্দ্রে তেমন কোনো ভোটার দেখতে পাইনি, তবে চারশো পঞ্চাশ জনের মতো ভোট কাস্ট হয়েছে সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত। আমরা সেই খবরটি আমরা আপনাদেরকে জানানোর জন্য যুক্ত ছিলাম। দর্শক, আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন আমাদেরকে মন্তব্য করে জানাতে পারেন। আমরা এক এক করে কেন্দ্রগুলো ঘুরে দেখাচ্ছি। ভোটের খবর নিয়ে আমরা যুক্ত রয়েছি মতলব সংবাদের ফেসবুক পেজে। আমরা সকল খবরাখবর আমরা আপনাদেরকে দেখাবো এবং শেষ পর্যন্ত কে হতে যাচ্ছেন মতলব উত্তর উপজেলা পরিষদের যে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান। দর্শক, ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন কেন্দ্রীয় আওয়ামী লীগ যুবলীগের সাবেক সদস্য রিয়াজুল ইসলাম রিয়া রিয়াজুল হাসান রিয়াজ রয়েছেন। তিনি রয়েছেন টিউবওয়েল প্রতীকে এবং আরো একজন রয়েছেন উপজেলা জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের গ্রন্থনা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান রয়েছেন, তিনি রয়েছেন তালা প্রতীকে। ভোটাররা ভোট ভোটাধিকার প্রয়োগ করছেন এবং তারা ভোট প্রয়োগ করে তারা অনেকেই তারা বাড়ি ফিরছেন এবং অনেকেই ভোট দেওয়ার জন্য তারা ধীরে ধীরে প্রবেশ করছেন। এতক্ষণ ভোট কেন্দ্রটি খালি দেখা গেলেও মানুষজন এই মুহূর্তে দলে দলে প্রবেশ করার করছেন। অনেক বাড়ি থেকে তারা তাদের স্বজনদেরকে নিয়ে ভোটাধিকার প্রয়োগের জন্য আসছেন। আমরা সেই খবরটি দেখাচ্ছি। আমাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন। এবং এবং এই যে ভোট কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রে আসলে মানুষজন ভোট কেন্দ্রে আসলে ভোট দিতে প্রবেশ করতে শুরু করেছেন। আমরা সেই খবরটি জানাচ্ছিলাম এবং এই মুহূর্তে মহিলা ভোটারের যে সংখ্যা সেটি আসলে বাড়তে শুরু করেছে। আমাদের সঙ্গে অনেকেই যুক্ত রয়েছেন। আপনারা আপনাদের পছন্দের প্রতীক লিখে কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। পছন্দের প্রতীককে যিনি ধারণ করছেন তার নাম লিখেও জানাতে পারেন। কে কোথা থেকে দেখছেন সেটিও আমাদেরকে লিখে জানাতে পারেন। দর্শক, আমাদেরকে কে কোথা থেকে দেখছেন আমাদেরকে লিখে জানাবেন। রোবেল খান তিনি কাপ্পিরির জয় হবে ইনশাল্লাহ লিখেছেন। ঘোড়া মার্কায় ভোট দেওয়ার জন্য লিখেছেন ইসমাইল হোসাইন। রোবেল খান যুক্ত রয়েছেন। আসলে ভোটাররা কোথায় তিনি সেটিও জানতে চেয়েছেন। দর্শক, আমরা সেই খবরটি আমরা জানানোর জন্য যুক্ত ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম। আমাদেরকে অনেকে দূর দূরান্ত থেকে যুক্ত রয়েছেন আমাদের সঙ্গে। আমরা খবরটি প্রকাশ করছি এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে প্রতিটি কেন্দ্রেই যেহেতু দুপুরের পর থেকে সকালের পর থেকেই সকালবেলা যখন বৃষ্টি ছিল বৃষ্টির পর থেকেই ভোটারদের যে উপস্থিতি সেটি আসলে বাড়তে শুরু করে এবং এই মুহূর্তে অনেকে ভোটাধিকার প্রয়োগ করছেন। তবে এই কেন্দ্রটিতে ভোটারদের উপস্থিতি অনেকটা কমই দেখা গেছে। তবে তেইশশো তিন জন ভোটারের মধ্য থেকে ভোটাধিকার প্রয়োগ করেছেন চারশো পঞ্চাশ জন এখন পর্যন্ত। সেটি ধীরে ধীরে বাড়তে শুরু করবে। রিয়াদ থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন রোবেল খান, আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সুজন ব্যাপারী, যুক্ত রয়েছেন রহমতুল্লাহ খান। তিনি লিখেছেন যে ঘোড়া প্রতীকের জয় হবে ইনশাল্লাহ লিখেছেন। দর্শক, আমাদেরকে লক্ষ্মীপুর যাওয়ার জন্য জানিয়েছেন আহ, আমাদেরকে সুখী আমাদেরকে মন্তব্য করেছেন। আহ, রনি শিকদার আহ, ইসলামাবাদ থেকে বলছেন তিনি কাপ পিরিচ প্রতীকের জন্য জয় হবে লিখেছেন। আহ, আসলেই জানা যাবে আজ চারটার পরে জানা যাবে কে হতে যাচ্ছেন উপজেলা পরিষদ আহ, নির্বাচনের আহ, যে উপজেলা চেয়ারম্যান এবং উপজেলা ভাইস চেয়ারম্যান। আর সেই খবরটি আমরা সরাসরি জানানোর জন্য যুক্ত ছিলাম। আমরা পরবর্তীতে খুব শীঘ্রই আরো একটি কেন্দ্রে যাব এবং সেখানকার যে তথ্য আহ, সেটি আমরা আপনাদেরকে আহ, দেখানোর চেষ্টা করব। এবং এখানে আহ, নির্বিঘ্নে দায়িত্ব পালন করছেন যারা আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন রয়েছেন, তারা আসলে সকলেই আহ, দায়িত্ব পালন করছেন। আমরা সেই খবরটি দেখাচ্ছিলাম। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।